কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায় সাচাইল ইউনিয়নের পাইকপাড়া গ্রামে সরকারি রাস্তা অবৈধভাবে দখলের অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে।
এ ঘটনায় এলাকাবাসীর পক্ষে তামজিদ আহমদ সরকারি কমিশনার তাড়াইল বরাবর ৩০ নভেম্বর লিখিত অভিযোগ দাখিল করেছেন। অভিযোগে উল্লেখ করা হয়, পাইকপাড়া গ্রামের নাজমুল ইসলাম, আমিনুল, জাহাঙ্গীর মিয়া ও সজল মিয়া দীর্ঘদিন ধরে রাস্তার দুপাশে বসবাস করলেও তারা ধীরে ধীরে বসতঘর সম্প্রসারণ করে সরকারি রাস্তার অংশ দখল করে নিয়েছেন। বর্তমানে তারা রাস্তার উপর পিলার স্থাপন করে দখল সংকট আরও বাড়িয়ে তুলেছে। এলাকাবাসীর দাবি, পাইকপাড়া তারা মিয়ার বাড়ি থেকে হাওর পর্যন্ত এই রাস্তা দিয়ে তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে থাকেন। কিন্তু রাস্তা সরু হয়ে যাওয়ায় বিদ্যালয়গামী ছাত্রছাত্রী ও স্থানীয়দের চরম ভোগান্তিতে পোহাতে হচ্ছে।
আমার ঘর তো আপনার ওই রাস্তা থেকে ভিতরে আছে, তাছাড়া লগের আরো ঘরও আছে।
জি।
তাদের ওই সিঁড়ি আছে, তাদের সীমানা আছে, তাদের বরাবরই আমার এটা আছে। তাছাড়া সরকারি জায়গা তো সবারটা সমানে খাইব।
জি।
সে যতটুকু খায় আমি অতটুকু খাইমু। এর ভিতরে আমার হেরার সিঁড়ি পর্যন্ত, আমার এই সিঁড়ি থেকে আমার এই ভিতরে আছে আরো।
হইলো আমরা এই রাস্তা দিয়ে চলাচল করতেছি। আমাদের নিয়ম হইলো পার্শ্ববর্তী ঘর যে সিস্টেমে আছে, এই সিস্টেমে যদি ঘরগুলো হয়, তা আমাদের লাগে এটা সুন্দর হয়।
জি।
এইটি আমাদের আর কিছু ইয়া নাই।
এখন যে পক্ষটা ঘর উঠিতেছে, আপনারা গ্রামবাসী বা ইউনিয়ন পরিষদ সদস্য নিয়ে সকলে একটা আপাতত একটা সালিশ করছেন।
হ্যাঁ।
এই সালিশের মাধ্যমে ওনাকে প্রস্তাব দিচ্ছেন যে রাস্তার তাকে সরে বা আরো যে ঘরগুলো আছে বিগত দিনে করেছে, এই সোজাই ঘর উঠানো বলছে।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের দাবি হইলো এই যে পার্শ্ববর্তী যে ঘরটা আছে বা এই যে ওয়াল ঘরটা যেটা আছে, এইটার যদি এক মাপে সোজাসুজি হয়, তাইলে আমরা এনদে যাইতে আইতে আমরা লাগে এটা ইয়া হয়, সুবিধা হয়।
হাওর এলাকা থেকে কৃষিপণ্য আনা নেওয়াতে তৈরি হয়েছে মারাত্মক অসুবিধা। এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে বিষয়টি নিয়ে একাধিকবার আলোচনা করলেও অভিযোগ অনুযায়ী অভিযুক্তরা কোনো কথা শুনছেন না এবং উস্কানিমূলক আচরণ করছেন।
জি।
এই দিক দেওয়া হয়েছে এই পর্যন্ত, বুঝছো?
জি।
তখন গ্রাম মানুষে 5 ফুট করিয়া দুইওরে দেওয়া হয়েছে, বুঝছো?
জি, জি।
দেওয়া হলো, হ্যাঁ, 5 ফুট পুরা দল লইছে, দল লইয়া আমার ঘর বান্ধে আবার এটা আগাইতেছে। এই যে কেন, এই যে বেড়াটা, এই যে বেড়াটা, সেই দিকে সেই ঘরটা উনি অকল সীমানা লইয়া বানছে, এর বড় পড়বো। সেইটা থেকে এই ঘরটা উনি আর সামনে যাবো। আর এই ঘরটি আমার রাস্তার মাঝে পড়ছে, এই যে ঘরটি।
জি, জি।
বুঝছো? তখন গ্রামের মানুষের মেম্বারও কইছেন যে সেই ঘরটা বাই বাই বানতো না, এরা বাই বাই বানতো না, আগুয়ায় বানবো। যার ফলে আমরা এনতে বেড়া দেওয়া হয়েছে।
এতে এলাকায় যে কোনো সময় সংঘর্ষের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন বাসিন্দারা। সরকারি রাস্তা দখলমুক্ত করতে এবং ঘটনাস্থলে দ্রুত সরেজমিনে তদন্তের জন্য প্রশাসনের জরুরি হস্তক্ষেপ চেয়েছেন অভিযোগকারী তামজিদ আহমদ সহ এলাকাবাসী।
এই রাস্তাটি আমাদের পাইকছে এবং পাইকপাড়ার অধিকাংশ মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং এই রাস্তার অপর পাশে আমাদের তিনটা দাতব্য প্রতিষ্ঠান অবস্থিত, যে প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রী নামাজের জন্য মুসল্লি এবং কোনো মানুষ যদি মারা যায় তাহলে জানাজার নামাজও ওই পাশেই অনুষ্ঠিত হয়। ক্রমে ক্রমে এখানে যারা স্থায়ীভাবে বসবাস করে রাস্তার পাশে যাদের বাড়ি, জনাব মোহাম্মদ তারা মিয়া, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ রুস্তুম আলী, মোহাম্মদ সজল মিয়া, তারা আস্তে আস্তে সরকারি রাস্তাটি ক্রমে ক্রমে বসতঘর বাঁধিয়া দখল করতেছে। ইদানিং মোহাম্মদ আমিনুল ইসলাম একটি বসতঘর উঠিয়েছে, যা আগের চেয়ে 1 ফুট সামনে সরকারি রাস্তা সে দখল করেছে। এর পরিক্রমায় রুস্তুম আলী অপর পার্শ্বে বেড়া দিয়েছে, কারণ যে আমিনুল যদি সরকারি রাস্তা বেশি খাইতে পারে তাহলে আমিও বেশি খাইতে পারবো। এই কারণে আমরা যারা জনগণ সরকারি রাস্তা দিয়ে চলাচল করি, ওই রাস্তা দিয়ে প্রায় 200 খানা ঘর আছে, যারা প্রতিনিয়তই আমরা আমাদের মালামাল, যানবাহন, যাতায়াত, আসা যাওয়া আমরা কি করি, চলাচল করি। এই চলাচল করতে আমাদের দুর্বিষহ অবস্থায় আমরা পতিত হয়েছি।